আওয়ামী লীগ কখনো আগুন হয়ে জ্বালাবে, কখনো ইঁদুর হয়ে ফাইল কাটবে, আরও অনেক কিছু করবে। আগুন শুধু এই সচিবালয়ে লাগেনি, হলিক্রস হাসপাতালের অপোজিটে সচিবদের যে বাসভবন, ভবন ৭১, ওইখানেও আগুন লাগছে গতকাল রাতে। আপনারা দেখছেন যে এইখানে এই পাশেও লাগছে, ওই পাশেও আগুন লাগছে, তাই না? আমার কথা, এখান থেকে সচিবদের বাসভবন এখান থেকে ৩ কিলো দূরে, ওইখানেও একই দিনে আগুন লাগছে একই সময়ে। আমার কথা হলো কেন? শেখ হাসিনাকে যারা বিশ্বাস করবে, শেখ হাসিনা বাইতুল মোকাররমে সাপ ছেড়ে দিয়েছিল, সাপ জনসমাবেশে সাপ নিয়ে এসে ছাড়ে দিছে, সেই সাপের কামড়ে প্রায় ১৪-১৫ জন আহত হয়েছিল, দুজন মারা গেছিল। রাজনীতির জন্য সে এমন কোনো নোংরা কাজ না সেটা করবে না, এমন কোনো নোংরা কাজ করবে না। এবং দেখেন, যখন শেখ পরিবারের সদস্যদের দুর্নীতি তদন্ত হচ্ছে, খোঁজাখুঁজি হচ্ছে, গতকালকেও আলোচনা হলো, তার আগের দিনেও আলোচনা হয়েছে, ঠিক সেই সময়ে আগুনটা লাগলো। এই সরকার হয়তো বা একটা পলিসি নিয়েছিল যে বিএনপি এবং জামাতকে বিট দিতে, অর্থাৎ ভারসাম্য করতে আওয়ামী সচিব আমলা দরকার আছে, তাই না? এখন দেখেন, এখন কিন্তু এই সরকারের প্রতিপক্ষ কিন্তু আওয়ামী লীগ না, এই সরকারের প্রতিপক্ষ কে? বিএনপি এবং জামাত। এবং এটা তাদের পলিসি ছিল যে তাদের অস্তিত্বের জন্য আওয়ামী লীগকে সব বের করবে না, এরকম পলিসি ছিল না? এরকম পলিসির ফলেই তো আওয়ামী লীগের সচিব আমলারা এখানে রয়ে গেছে। এরকম পলিসির কারণে তো আলী ইমাম মজুমদারকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। আজকে এই যে একটা পলিসি নিলেন, এই পলিসির ফলাফল আপনারা দেখেন। আগুন এক পাশে লাগলে আর এক পাশে মানুষ পালায়, সরে যায়। আর আগুন যদি দুই পাশ থেকে লাগায় দেয় তাহলে কি হয়? মাঝখানে সব কিছু পুড়ে ছারখার হয়ে যায়। সচিবালয়ে তাই হয়েছে। আপনার আর কিছু বলার নাই। আমরা এইরকম বীভৎস ঘটনা দেখতেই থাকবো, দেখতেই থাকবো। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে ঘরের ভিতরে রাখবেন ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ কখনো আগুন হয়ে জ্বালাবে, কখনো ইঁদুর হয়ে ফাইল কাটবে, আরও অনেক কিছু করবে যেগুলো আপনারা শেষ দেখতে পারবেন না। এবং আপনারা এমনও দেখবেন যে হুট করে কোনো একটা প্রোগ্রামে আরও বড় দুর্ঘটনা ঘটাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম স্বাধীন বাংলাদেশে বোমা ফাটায় আওয়ামী লীগ এবং বোমা ফাটায় ছাত্রদের হত্যা করেছিল শুধুমাত্র ক্ষমতার জন্য শেখ হাসিনা।
আগুন লাগার কারণে।
এটাই তো, যে একই দিনে সচিবালয়ে আগুন লাগছে এবং এখান থেকে ৩ কিলো দূরে সচিবদের বাসভবন ভবন ৭১-এও আগুন লাগছে।
এইটা কি কোনো কনস্পিরেসি থিওরি? তো এটা তো ওপেন হয়ে যায় যদি কেউ এটা করে।
কনস্পিরেসি দেখেন, আগুন শর্ট সার্কিট থেকেও লাগতে পারে, আগুন যে কোনো দুর্ঘটনা থেকে লাগতে পারে, ঠিক আছে? এবং এখন শীতকাল, শীতকালে আগুন বেশি বেশি লাগে, প্রতি বছরই আগুন লাগে, স্বাভাবিক বিষয়। কিন্তু এই যে দুই পাশে আগুন লাগা, এটা তো একটা স্বাভাবিক বিষয় না। এখানে আগুন লাগলো, সচিবদের বাসভবনেও আগুন লাগলো ৩ কিলোমিটার দূরে, এটাও তো স্বাভাবিক না।
কিন্তু
আগুন স্বাভাবিকভাবেই লাগে। শুধু তাই না, এমনি মাঠের মধ্যে ঘাস আছে, সেই ঘাসে রোদের তাপ পড়লে সেখানেও আগুন লাগতে পারে। একটা শিশির বিন্দু, সেই শিশির বিন্দু একটা মানে গ্লাস হিসেবে কাজ করে।
হ্যাঁ, গ্লাস হিসেবে কাজ করে, সেই গ্লাসের নিচে যে ঘাস থাকে সেই ঘাস ওই শিশির বিন্দুর উপর শুধু তাপ পড়লে সেখান থেকে আগুন লাগতে পারে। আমি বলছি আগুন লাগা স্বাভাবিক, কিন্তু যেভাবে লাগছে ওইটা স্বাভাবিক আমরা বলতে পারি না।
কিন্তু।